অনেক বড় জায়গা নিয়ে করা পুকুরের উপর ১৪ নম্বর ওয়ার্ড কমিটিকে এবারের সেরা প্যান্ডেলের পুরস্কার দেওয়া হলো Positive Barta র পক্ষ থেকে। আপনারা প্রত্যেকেই দেখেছেন Positive Barta এবছর সেরা প্রতিমা, সেরা প্যান্ডেল এবং সেরা আলোকসজ্জার উপর পুরস্কার দিচ্ছে। তারই একটি অন্যতম নিদর্শন আপনারা দেখতে পাচ্ছেন।
নমস্কার, আমরা চলে এসেছি ১৪ নম্বর ওয়ার্ড কমিটিতে দমদমের। এখানে আমরা Positive Barta র পক্ষ থেকে সবাইকে শুভ দীপাবলির শুভেচ্ছা জানাচ্ছি। আর সঙ্গে সঙ্গে আমরা এবার এই Positive Barta যে অ্যাওয়ার্ড হচ্ছে, সেরা মণ্ডপ, সেরা আলোকসজ্জা, সেরা প্রতিমা, আমরা আপনাদের ১৪ নম্বর ওয়ার্ড কমিটিকে সেরা মণ্ডপ বিচারিত করেছি।
আমি অধিনায়ক আমার পক্ষ থেকে এবং কেয়ার কমিটির পক্ষ থেকে শুভ দীপাবলির প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন এবং আন্তরিক ভালোবাসা জানিয়ে শুরু করতে চলেছি আমাদের সঙ্গীত অনুষ্ঠান।
কেমন লাগছে আপনাদের? ভীষণ ভালো লাগছে, ভীষণ ভালো লাগছে। একটু অ্যাওয়ার্ডটা তুলে দিতে আমি স্মৃতিকে অনুরোধ করছি।
ধন্যবাদ জানাবো আমাদের 14 নম্বর
3 cheers for 14 number ward committee, 3 cheers for 14 number ward committee, 3 cheers for Positive Barta, 3 cheers for Positive Barta. ধন্যবাদ। আচ্ছা, এর সঙ্গে একটা বলে রাখি যে Positive Barta একটা প্ল্যাটফর্ম, যার যেতে করে আমরা সমাজে বিভিন্ন ধরনের কাজকর্ম করি।
14 নম্বর ওয়ার্ড আমরা প্রত্যেকে মাঝে
আমরা হেলথের ওপর কাজ করি, আমরা এডুকেশন নিয়ে কাজ করি, আমরা ওমেন এন্টারপ্রেনারশিপ নিয়ে কাজ করি, আমরা শিল্প বান্ধব পরিবেশ সব থেকে তার উপরে আমরা জোর দিই, আমাদের ট্যুরিজম নিয়ে কাজ করি, আমরা পলিউশন নিয়েও কাজ করছি।
যে মানুষটির ভালোবাসা, যে মানুষটির কাছে সেরা অনেক অনেক অন্তরের ভালোবাসা, অন্তর থেকে অনেক একটু জোরসে হাতে তালি
এইবার আমাদের যিনি চেয়ারম্যান আছেন ডক্টর মলয় সাহেব, তিনি এবার ১ কোটি গাছ লাগাচ্ছেন সারা ভারতবর্ষে, যেটা শুরু হয়েছে আমাদের ৫ই জুন।
এবং একই সাথে আমাদের 14 নম্বর ওয়ার্ডকে সুন্দর করে তুলেছে। আসুন আমরা আমাদের অনুষ্ঠান শুরু করি।
তো এই ব্যাপারটা আমরা যেগুলো করি, এখনও আমাদের যে মেডিকেল কলেজ আছে তাতে ১০ টাকায় ওপিডি হয়, ১১০০ বেডের প্রাইভেট হসপিটাল।
অনুষ্ঠানের মধ্যে নিকেতন আকাশ আর্ট
মেডিকেল কলেজ মানে এমবিবিএস স্টুডেন্টরা পড়ে।
কলকাতা অনুষ্ঠান বিশেষ বিশেষভাবে কর্মী অনুষ্ঠান করছে, তারাই আজকে অনুষ্ঠান মঞ্চে রয়েছে।
আপনারা যদি কিছু 1 কোটি গাছ নিয়ে কিছু বলার জন্য আপনাকে বলছি।
দেখুন, এই যে আপনি যেটা শোনালেন সেটা আমরা চাই যে যত সংখ্যক মানুষ যোগাযোগ করে বা আমরা যদি তার পাশে দাঁড়াতে পারি, আমাদের খুবই ভালো লাগে।
আজকের অনুষ্ঠানে উপস্থিত আছেন কেউটি ক্লাব বেদান্তর সঙ্গী শিল্পীরা। নির্ধারিত সময় অনুযায়ী তারা একে একে অনুষ্ঠান মঞ্চে উপস্থিত হবে। শুরু করি আমাদের সক্রিয় অনুষ্ঠান।
অনেক ভালো লাগলো। আচ্ছা, পজিটিভ বার্তার যে মোটো, আমরা এবার আরেকটা জিনিস করছি যেটা আপনারা কেমন লাগছে বলবেন।
ধন্যবাদ জানাই এখানে রয়েছেন এবং আরও সুন্দর আলোকসূচি, লাইটিং, তারপরে সুন্দর সুসজ্জিত অনুষ্ঠান মঞ্চ।
আমাদের সবাই আমরা তো যারা ধরুন সমাজে একজন বিজ্ঞানী, সমাজের একজন ক্রিকেটার, সমাজের ফুটবলার, সমাজের সঙ্গীত শিল্পী, তাদের আমরা পুরস্কৃত করি।
আমরা আমাদের মিউজিকের মাধ্যমে আপনাদের সকলকে প্রীতি শুভেচ্ছা ও শুভেচ্ছা জানাবো।
এবার আমরা একটা জিনিস করছি, পাড়ার সম্মান গুণী সম্মান। মানে ধরুন আপনার পাড়ায় এই ছেলেটি, একে কিন্তু সমস্ত কাজে ডাকলে পাওয়া যায়, বা এই সমস্ত কাজে ডাকলে পাওয়া যায়, কিন্তু এরা সেভাবে সম্মানিত হন না কোথাও।
আমরা চাইবো আপনারা করতালির মাধ্যমে আমাদের সুন্দর অনুষ্ঠানটিকে আশীর্বাদ করে স্বীকার করবেন।
তো আমরা চাইবো আগামী দিনে আপনাদের ক্লাব থেকে আমাদের দুটো নাম দিতে, যারা এই জাতীয় সমাজসেবামূলক কাজকর্মে থাকে, যাদের পাওয়া যায়, তো সে আমরা তাদেরকে পাড়া সম্মান গুণী সম্মানও তুলে দেবো। এ ব্যাপারে আপনি কি বলবেন ম্যাডাম?
উদ্যোগটা অবশ্যই খুব ভালো আপনাদের। তবে যারা সম্মান পাচ্ছে না অথচ কাজ করে যাচ্ছে তাদেরকে অবশ্যই সম্মান দেওয়া উচিত এবং ভবিষ্যতে তাদের নাম যদি আপনারা যা বলছেন সেরকম নাম বিবেচনা করে তাদের নাম দেওয়া হবে।
একদম। কোনোদিন এর আগে শুনেছেন কি এই জাতীয় কোনো অনুষ্ঠান পুরস্কার কাউকে দেওয়া হয়? আমরা Positive Barta এভাবেই কাজ করি। আমরা চাইবো আপনারাও পজিটিভ বার্তার সঙ্গে জুড়ুন। অনেক অনেক ধন্যবাদ। এবং এটা গাছ তুলে দেওয়া হবে, আপনাদের কেউ আসুন। আমরা যে 1 কোটি বৃক্ষরোপণের পরিকল্পনা করছি, একটি গাছ।
14 নম্বর ওয়ার্ড, রিচার্জ ফর 14 নম্বর ওয়ার্ড, রিচার্জ ফর Positive Barta.
অনেক অনেক ধন্যবাদ, ভালো থাকবেন, ভালো করে দীপাবলি মানান।
আপনারা দেখছেন Positive Barta platform. Think positive, be positive.